গভীর শোক ও দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে Sonali Life Insurance পিএলসির সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার জনাব ওবায়দুল্লাহ কামাল ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মৃত্যুতে Sonali Life Insurance পরিবার এক অভিভাবক তুল্য সহকর্মীকে হারাল। মরহুমের স্মৃতিচারণ করতে গিয়ে Sonali Life Insurance পিএলসির সহকারী ব্যবস্থাপনা পরিচালক জনাব এমদাদুল হক সাহিল আবেগাপ্লুত কণ্ঠে বলেন, যার হাত ধরে আমি সোনালী লাইফে এসেছিলাম, আজ সেই বড় ভাই ও অভিভাবককে হারালাম। তিনি মরহুমের রুহের মাগফেরাত কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান।
আমার সিনিয়র, যার হাত ধরে আমি সোনালীতে এসেছি, যিনি আমাকে সোনালীতে এনেছেন, সেই থেকে যখন সোনালী লাইফে আসা, ওনার হাত ধরে আমি একজন গার্ডিয়ান হিসেবে ওনাকে সোনালী লাইফে যেভাবে পেয়েছি, একজন বড় ভাই হিসেবে যেভাবে পেয়েছি, উনি আমার পাশে ছিলেন শুরু থেকেই। অনেক বেশি আমাকে ভালোবাসতেন, আমাকে পছন্দ করতেন, আমাকে স্নেহ করতেন, আমাকে অনেক বেশি সাপোর্ট করেছেন অনেক কিছুতে। তো সোনালী লাইফে আসার পরে বিশ সাল থেকে উনি কিডনি ড্যামেজের কারণে অসুস্থ হয়ে পড়েন। দুইটা কিডনি ওনার ড্যামেজ ছিল, বিশ সাল, একুশ সাল, বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সাল এবং সর্বশেষ দুই হাজার পঁচিশ সালে উনি সর্বশেষ চেষ্টাটাও করেছিলেন। তিন মাস আগে উনি ইরানে গিয়েছিলেন কিডনি ট্রান্সপ্লান্ট করার জন্য, তো ওইটা হয়নি, এটা সাকসেসফুল হয়নি। তো আমি এই পাঁচ বছরে ওনার যে মানসিক শক্তিটা দেখেছি, উনি জানতেন না কালকে পর্যন্ত উনি বেঁচে থাকবেন কিনা, কিন্তু উনি বলতেন আমি সোনালীতে একটা ভালো টিম আবারও তৈরি করব, তোমাদের মতো আরেকটা টিম আমি তৈরি করব, তোমাদেরকে যেভাবে তৈরি করেছি। উনি জানতেন না এক ঘন্টা পর উনি বাঁচবেন কিনা, কিন্তু ওনার পজিটিভিটিটা ছিল এরকম, ওনার স্বপ্নটা এত বড় ছিল, মানসিক শক্তি শক্তিটা এত বেশি ছিল যে ওনার কাছে আমরা হার মেনে যেতাম। তো আমার সেই ভাইকেও আল্লাহ নিয়ে গেছেন ডিসেম্বরে, আমরা ওনাকে হারিয়েছি। ওনার শূন্যতা আসলে কখনো ফিল আপ হবে না।
জনাব ওবায়দুল্লাহ কামালের প্রয়াণে Sonali Life Insurance পিএলসি গভীরভাবে শোকাহত। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে জানানো হয়, তিনি ছিলেন একজন নিষ্ঠাবান, কর্মনিষ্ঠ ও মানবিক কর্মকর্তা, যার অবদান সোনালী লাইফ পরিবার চিরদিন শ্রদ্ধার সঙ্গে স্মরণ করবে। Sonali Life Insurance পরিবার মরহুমের শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছে এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নিকট তার বিদেহী আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করছে।